জাতীয় নাগরিক পার্টির চট্টগ্রাম উত্তর জেলার সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে মতবিনিময় সভা গতকাল শুক্রবার সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে।
বিচ্ছিন্ন হওয়া, স্বাধীন হয়ে যাওয়ার যে ব্যাপার আছে, আমরা ওই ঘটনাকে বাংলাদেশকে পাকিস্তানের মিলিটারাইজড একটা সিচুয়েশনে উন্নীত করা হচ্ছে কিনা অথবা অবনীত করা হচ্ছে কিনা, এই ব্যাপারে আমরা টেনশিত ছিলাম, আমরা অনেক বেশি চিন্তিত ছিলাম।
চট্টগ্রামের বিভিন্ন পৌরসভা, ইউনিয়ন ও উপজেলা ভিত্তিক সংগঠকদের অংশগ্রহণে আয়োজিত এ সভায় নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়।
কিন্তু গতকালের ঘটনার পরে নাহিদ ইসলাম যখন ওখানে গিয়ে সাহস দেয় প্রধান উপদেষ্টাকে যে না স্যার, আমরা আপনার সাথে আছি, জুলাই গণ অভ্যুত্থানের প্রত্যেকটা শক্তি আপনার সাথে আছে, আপনার এই পদত্যাগ আমরা কখনো গ্রহণ করব না।
সভায় সভাপতিত্ব করেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক ও চট্টগ্রাম অঞ্চলের তত্ত্বাবধায়ক জোবাইরুল হাসান আরিফ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় যুগ্ম মুখ্য সংগঠক ইমন সৈয়দ, কেন্দ্রীয় সদস্য জোবাইরুল আলম মানিক, শ্রমিক উইংয়ের প্রতিনিধি আমির হোসেন আতিক, মহানগর পর্যায়ের সংগঠক মোগ রাফসান জানি, জমির উদ্দিন ও অন্যান্যরা।
প্রধান উপদেষ্টা অনেক সাহস পায় এবং উনি আবার রিথিঙ্ক করবেন বলে নাহিদ ইসলামকে জানান। এবং এই ইস্যুগুলো আমরা গতকাল রাত করে ডিল করতেছিলাম। গতকাল রাতে অনেক ব্যাপার স্যাপার হয়েছিল। আমরা জানেন, আপনারা জানেন, বা যে কোনো দেশে এলিটদের একটা রেসপেক্ট থাকে।
আয় প্রোগ্রামের সঞ্চালনায় প্রতিনিধি মুহাম্মদ একরামুল হক এবং সার্বিক পরিচালনায় ছিলেন ফরহাদুল হক সবুজ।
এলিটরা গভর্নমেন্টকে চায়, চায় না, তারা জনগণের উপরও এই অধিকারটা খাটাইতে চায়। এই ধরনের একটা কু হইতে পারার সম্ভাবনা দরকার ছিল, কিন্তু প্রফেসর ইউনূসের নেতৃত্বে জুলাই গণ অভ্যুত্থানের শক্তিদের পাশে পেয়ে উনি এই জিনিসটাকে ঠিকঠাক মতো ট্যাকেল ডাউন করতে পেরেছেন, আলহামদুলিল্লাহ।
সভায় হাটহাজারী, রাউজান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, সীতাকুণ্ড, মীরসরাই ও সন্দ্বীপ উপজেলার সংগঠকরা অংশগ্রহণ করেন। আলোচনা পর্বে নেতৃবৃন্দ সাংগঠনিক কাঠামো শক্তিশালীকরণ, স্থানীয় পর্যায়ে কার্যক্রম জোরদারকরণ এবং আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে গুরুত্বপূর্ণ মতামত প্রদান করেন।
এটা ছিল একটা ব্যাপার আপনাদেরকে বলার, যেহেতু আপনারা অনেক বেশি এই সিচুয়েশনগুলো থেকে দূরে থাকেন, আপনাদেরও জানার একটা ব্যাপার আছে যে কিভাবে আমরা এগুলো ডিল করতেছি।
সভায় কেন্দ্রীয় নেতৃত্ববৃন্দের কাছে বিভিন্ন জিজ্ঞাসা ও পরামর্শ প্রদান করে সংগঠকেরা।
আমরা পার্টির পক্ষ থেকে প্রফেসর ইউনূসকে বলেছি, আপনারা জুলাই গণ অভ্যুত্থানের সরকার, যদি জুলাই গণ অভ্যুত্থান থেকে আপনারা মিসট্রিটেড হন, আপনারা কোনোভাবে যদি সাইড লাইনে যান, আমরা কিন্তু আপনাদেরও দেখে নিব, কিন্তু ওইটার থেকে আপনারা মিসট্রিটেড হন, আপনারা কোনোভাবে যদি সাইড লাইনে যান, আমরা কিন্তু আপনাদেরও দেখে নিব, কিন্তু ওইটার আগ পর্যন্ত যেমন জুলাই গণ অভ্যুত্থানের যে সমস্ত ব্যাপারের বিরুদ্ধে গিয়েছে, আমাদের রোগীদের জুলাই গণ অভ্যুত্থান আহত শহীদদের ঠিকঠাক মতো ম্যানেজমেন্ট করতে ব্যর্থ হওয়া সহ আরো নানা ইস্যুতে আমরা সরকারের পক্ষে নাই, এটা আমরা বলে দিয়েছিলাম যে গভর্নমেন্ট যে লাইনে আগাচ্ছে এই লাইনে আমাদের পজিশন নাই।
উত্তর প্রদান ও সাংগঠনিক কাঠামোগত কেন্দ্রীয় নির্দেশনা প্রদানের মধ্য দিয়ে প্রোগ্রাম সম্পন্ন করেন জোবাইরুল হাসান আরিফ। I Channel four Chattogram প্রতিবেদন।
এই মানবিক করিডোরের ব্যাপারে আমরা আমাদের পার্টি থেকে বলে দিয়েছিলাম যে মানবিক করিডোরটা রোহিঙ্গা ওইদিকে আরাকানের দিকে দেওয়ার কথা হচ্ছে, এটা অবশ্যই পলিটিক্যাল পার্টিদের সাথে আলাপ আলোচনার ভিতর দিয়ে করা দরকার ছিল বলে আমরা তখনও বলেছিলাম, এখনো বলতেছি। কিন্তু এটার মানে এটা নয় যে আমরা ইউনূস গভর্নমেন্টকে অপসারণ চাই। এই গভর্নমেন্টকে আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের প্রতিনিধিত্বমূলক সরকার, ফলে এই সরকারের সাথে আমরা শেষ দিন পর্যন্ত আছি। এই সরকারের কাছ থেকে আমাদের একমাত্র চাওয়া হচ্ছে বাংলাদেশ রাষ্ট্রের যে ফ্যাসিবাদী কাঠামোগুলো আছে, যে কাঠামোগুলোর কারণে শেখ হাসিনা শেখ হাসিনা হয়ে উঠতে পেরেছিল, ওই কাঠামোগুলোকে ধ্বংস করে দেওয়া। যতদিন না পর্যন্ত ইউনূস গভর্নমেন্টের কাঠামোগুলোকে ধ্বংস করতে পারতেছেন, একটা সুষ্ঠু নির্বাচন নির্বাচন কমিশন গঠন করতে পারতেছেন, বিচার বিভাগ প্রতিষ্ঠা করতে পারতেছেন, অতদিন পর্যন্ত আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থানের এই প্রতিনিধিত্বশীল সরকারকে বাংলাদেশের দরকার আছে। এটা গেল একটা ব্যাপার। আরেকটা ব্যাপার নিয়ে আমি আপনাদেরকে কথা বলতে চাই। আপনারা জানেন আমাদের সাংগঠনিক এলাকা বিস্তৃত হবে। জুলাই গণ অভ্যুত্থানের যে একটা শক্তি এনসিপি, পুরো বাংলাদেশে তার শুধু এখন কোন কেন্দ্রীয় কমিটি, যুব উইং এবং এই ধরনের কিছু কিছু ব্যাপার ছাড়া সবগুলোকে আমরা এখনো পর্যন্ত স্বীকৃতির মাধ্যমে আনতে পারি নাই। আমরা চেষ্টা করতেছি, সামনে নির্বাচন কমিশনে আমাদের একটা নিবন্ধনের ব্যাপার আছে, ওই নিবন্ধনের জন্য আমরা এক ধরনের কমিটি দিব, যে কমিটিতে আহ্বায়ক কমিটি হবে না, যে কমিটিতে হবে একটা সমন্বয় কমিটি। এটা কেন? ইলেকশন কমিশনের কাছ থেকে আমরা নিবন্ধনটা পাওয়ার জন্য। আপনারা জানেন বাংলাদেশের বড় বড় পলিটিক্যাল পার্টিগুলো চাচ্ছে না বাংলাদেশের কাঙ্ক্ষিত সংস্কারটা হোক। তারা মনে করতেছে আমাদের জনগণের ম্যান্ডেট নাই, তারা মনে করতেছে জুলাই গণঅভ্যুত্থান হাতছাড়া হয়ে গিয়েছে। জুলাই গণঅভ্যুত্থানকে হাতছাড়া হয়ে গিয়েছে? আমরা যদি নির্বাচন অংশগ্রহণ করে আমরা কি ঠিকঠাক জবাবটা দিতে পারবো? এই যে জবাব দিতে পারার ব্যাপার, এই জবাবটা দেওয়ার জন্য ইলেকশন কমিশনের কাছে আমাদের নিবন্ধন এর দরকার হচ্ছে। আমরা অন্যান্য পলিটিক্যাল পার্টিদেরকে বলতে চাচ্ছি, এই নির্বাচন আমরা যেরকম শেখ হাসিনাকে তারা সতেরো বছর আঠারো বছরের দীর্ঘ সংগ্রামে ফেলাইতে পারে নাই, আমরা শেখ হাসিনা গভর্নমেন্টকে ইন্ডিয়ার পাপেট হওয়া সত্ত্বেও তারা তাদেরকে আমরা ফেলাইছি। আমরা তাদেরকে দেখাইছি কিভাবে গণ অভ্যুত্থানের যে ভাষা ওইটাকে একীভূত করে বাকশালের বিরুদ্ধে যুদ্ধে যাওয়া যায় এবং জয়ী হওয়া যায়। কিন্তু তারা আমাদের ভিতর যে ছোটখাটো ভুল বোঝাবুঝি, এই ভুল বোঝাবুঝিগুলোকে ক্যাশ করে তারা মনে করতেছে জনগণ থেকে আমরা বিচ্যুত হয়েছি। সুপ্রিয় বন্ধুরা, আমরা কি জনগণ থেকে বিচ্যুত হয়েছি? আমরা কি জনগণ থেকে বিচ্যুত হয়েছি? আগামীকাল যদি সীতাকুণ্ডে, রাঙ্গুনিয়া, রাউজান, ফটিকছড়ি, হাটহাজারী, যেখানে আমরা যাই না কেন, আমরা কি জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করা জনগণকে পাবো? আমাদের সাথে পাবো? আপনারা সাক্ষ্য দিচ্ছেন তো? এই যে সাক্ষ্য দেওয়ার ব্যাপার, এটাকে আমরা একটা পার্টি ফরমেশনে নিয়ে আসবো, এটাকে আমরা বলতেছি একটা সমন্বয় কমিটির আন্ডারে নিয়ে আসবো। আমরা এইগুলা আপনাদের যারা প্রতিনিধিরা আছেন, আমাদের যারা এখানে সংগঠক টিম আছেন, আপনাদের কাছে আমরা কিছু পেপার ফরওয়ার্ড করব, ওখানে আপনারা দেখবেন এক ধরনের সিস্টেম। আমরা একুশ সদস্য, এগারো সদস্য বিশিষ্ট কিছু কমিটি আমরা দিব। এই কমিটির কাজ হচ্ছে আমাদের ভোটার কালেক্ট করে দেওয়া, এনআইডি কার্ড থেকে শুরু করে একজন ভোটার হওয়ার জন্য যেটা যেটা লাগে, কিছু তো প্রসিডিওর আছে। আপনি নির্বাচন কমিশনার থেকে কিভাবে নিবন্ধন পাবেন, এই প্রসিডিওর গুলো আমরা আপনাদেরকে ফর্মুলেট করব। ওই কমিটির কাজ হবে, আহ্বায়ক কমিটির কাজ না। আমরা জুলাই গণ অভ্যুত্থানের যারা যারা পক্ষের শক্তি ছিল তাদেরকে ঠিকঠাক মতো আইডেন্টিফাই করা, যাদের সাথে আমাদের ভুল বোঝাবুঝি হয়েছিল। একটা ব্যাপার দেখবেন, বাজারে একটা কথা ছড়িয়েছে, আমরা জুলাই গণ অভ্যুত্থানকে নাকি বেঁচেছি। কিভাবে বেঁচেছি I don't know, আপনারা জানেন কিনা আমরা জানি না, কিন্তু আমরা এটাও মানি যে এক ধরনের ভুল বোঝাবুঝি আমাদের ভিতর হয়েছিল, এক ধরনের ব্যাপার আমাদের ভিতর হয়েছিল যে কেউ নানান জায়গায় জুলাই গণ অভ্যুত্থানের পরিচয় দিয়ে গুন্ডামি মাস্তানি করতে গিয়েছিল, এগুলোকে আমরা অস্বীকার করতেছি না, কিন্তু আমাদেরকে যারা যারা এগুলোর বিরুদ্ধে প্রমাণ দিতে পেরেছে আমরা অ্যাকশন নিয়েছি। এই যেটা সমন্বয় কমিটি হবে ওইটার কাজ হচ্ছে জুলাইয়ে যে সমস্ত জায়গায় জায়গায় আন্দোলন হয়েছিল, জুলাইয়ে যারা যারা নিজেদেরকে জুলাই থেকে বিচ্ছিন্ন হিসেবে এখন ঘোষণা করতেছে, নানানভাবে জুলাইয়ের সাথে একত্রতা পোষণ করতে পারতেছে না, তাদের সাথে একীভূত হওয়া, তাদেরকে আবার পার্টি ব্যানারে নিয়ে আসা, তাদের থেকে তাদের কাছে যাওয়া, তাদের কাছে বোঝা যে যে গণতান্ত্রিক বাংলাদেশটা তারা করতে চায় ওই বাংলাদেশটা আসলে কিভাবে হইতে পারে, তারা কেন পার্টি ফরমেশন আগ্রহী না, এই যে বড় বড় পার্টিগুলো বাংলাদেশের ডেমোক্রেসিকে ধ্বংস করতে চায়, আপনারা জানেন এই মুহূর্তে যদি বাংলাদেশে যে কোনো ডেমোক্রেসির একটা সৌন্দর্য হচ্ছে তাদের লাগবে যেটা তারা যা বলে তা রসনের স্বাদ মার্কা। যে রসনের স্বাদ শেখ হাসিনার কাছে গিয়ে বলতো আমরা বিরোধী দলগুলো কি করবো, এইটা এই ধরনের প্রহসন বা পৃথিবীর ইতিহাসে কোথাও না যেটা বাংলাদেশে ঘটেছে। বিরোধী দলকে ডিকটেট করতো প্রধানমন্ত্রী, যে প্রধানমন্ত্রী বিরোধী দলকে ডিকটেট করতে পারে ওটা গৃহপালিত বিরোধী দল ছাড়া তো কিছুই না। বাংলাদেশের গণ অভ্যুত্থানের পরে আমরা কোনো গৃহপালিত বিরোধী দল চাই না। আমরা চাই বাংলাদেশে এমন একটা বিরোধী দল থাকবে যেটা ছায়া সরকারের মতো সরকারের প্রভাব ফেলাতে পারবে। আমরা চাই বাংলাদেশকে যেভাবে ইন্ডিয়া ভারতের কাছে বিক্রি করে দেওয়ার মতো ব্যাপার করতে পেরেছিল, বাংলাদেশের ভবিষ্যৎ কোন সরকার যাতে কাজ করতে না পারে। এজন্য আমরা সবসময় বাংলাদেশে শক্তিশালী বিরোধী দল চাই। আমরা মনে করি ডেমোক্রেসির সবথেকে বড় শক্তির জায়গা হচ্ছে যেটা সরকারি দল থাকবে, এটার অপোজিশন যাতে একটা বিরোধী দল থাকে শক্তিশালী। আমরা মনে করি আমরা শক্তিশালী সরকার তো অবশ্যই গঠন করব, কিন্তু এটার জন্য যদি আমাদেরকে শক্তিশালী বিরোধী দল হইতে হয় ওই কাজটাও আমরা আঞ্জাম দিব। আমরা পারবো কিনা ভাইয়েরা? এটা ছিল একটা ব্যাপার। আর যে ব্যাপারটা নিয়ে আপনাদের আমি একটু কথা বলতে চাই, আপনারা জানেন জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রামের অনস্বীকার্য একটা ভূমিকা ছিল। আমি তখন স্ট্যাটাস দিয়েছিলাম, চট্টগ্রামের মানুষের মতো যদি বাংলাদেশের সমস্ত এলাকার মানুষেরা রাস্তায় নেমে যেতে পারে, কোনো পুলিশ সাহস করবে না গুলি করার, কোনো আর্মি সাহস করবে না গুলি করার, কোনো র্যাব সাহস করবে না গুম করার। বাংলাদেশে চট্টগ্রামের মানুষ এমন একটা ব্যাপার দেখাইতে পারছিল যে এমন স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ, পুলিশ কিন্তু ঠিকঠাক ওই সাহস করে নাই। বাংলাদেশের অন্যান্য অঞ্চলে যেভাবে মানুষ শহীদ হয়েছে, চট্টগ্রাম কিন্তু প্রশাসন ওই ধরনের সাহস করতে পারে নাই। অনেক গুলি চালিয়েছে, ছাত্রলীগ অনেক তাণ্ডব দেখিয়েছে, কিন্তু বীর চট্টগ্রাম জনগণ রাস্তায় নেমে এসে এই সবগুলোর বিরুদ্ধে তাদের অবস্থান ব্যক্ত করেছে। আমরা চাই ভবিষ্যতে বীর চট্টগ্রাম জনগণ এই ব্যাপারটা যাতে ঠিকঠাক মতো রাখতে পারে, বীর চট্টগ্রাম জনগণ যাতে বলতে না পারে আমরা মিসট্রিটেড হয়েছি, বীর চট্টগ্রাম জনগণ যাতে বলতে না পারে আমরা বিট্রেড হয়েছি, আমাদের বিশ্বাসের সাথে প্রতারণা করা হয়েছে। এটা যেমন সত্য, আরেকটা সত্য হচ্ছে আমাদের কিছু সীমাবদ্ধতার জায়গা আছে। আপনারা জানেন, একজন ভাই বলেছেন আমাদের যদি চাই অফিস আমরা নিয়ে নিতে পারি, কিন্তু যেভাবে নিব এই প্রসিডিওরটা রাইট না। আমরা চাচ্ছি অর্গানিক্যালি জিনিসগুলো হোক, আমরা অফিস নিব, কিন্তু যারা শুধুমাত্র অফিস পলিটিক্স করার জন্য জাতীয় নাগরিক পার্টির ব্যাপারে আসতে চাচ্ছেন, তাদেরকে আমরা বলতে চাচ্ছি এই নাগরিক পার্টি জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট ধারণ করা পার্টি। এই নাগরিক পার্টি এমন ভাবে চলবে যেটা অফিস পলিটিক্সের সাথে এটা মিল হবে না। এই জুলাই গণ অভ্যুত্থানের শক্তি আড্ডার মাধ্যমে, পাঠচক্রের মাধ্যমে, দরকারে দাঁড়িয়ে দাঁড়িয়ে টঙের দোকানে আড্ডা দিয়ে দিয়ে আমরা আমাদের পার্টি পলিটিক্স চালাবো। আমরা এমন ভাবে আমাদের পলিটিক্সটা করবো যে পলিটিক্সে বিএনপি।
পর্যন্ত তাদের রাজনীতিটা পরিবর্তন করতে বাধ্য হয়, জামাত ইসলামী তাদের পলিটিক্স পরিবর্তন করতে বাধ্য হয়, বাংলাদেশের বামপন্থী সংগঠনগুলো তাদের পলিটিক্স পরিবর্তন করতে বাধ্য হয়। আমরা এমন ধরনের কোনো কাজ করবো না বিএনপি অমুক কাজ করতেছে, জাতীয় রাজনীতি মানে ওইটা, আমারও এরকম করতে হবে না। বাংলাদেশের রাজনীতিতে যারা মুরব্বীর ভূমিকা পালন করতে পারতেছে না, আমরা নিজেদেরকে মুরব্বী ঘোষণা করতেছি। আমরা বলতে চাচ্ছি বাংলাদেশের রাজনীতিতে ভবিষ্যতে কি হবে না হবে এটা আমরা ডিকটেট করব। বাংলাদেশের পলিটিক্যাল সিনারিও কি হবে, বাংলাদেশের আড্ডার পরিস্থিতি কিরকম হবে, রাজনৈতিক বাক্সগুলো কিরকম হবে, এগুলো আমরা ঠিকঠাক করে দিব। কেন আমরা ঠিকঠাক করে দিব? আপনারা জানেন আমাদের পলিটিক্যাল পার্টিগুলো উন্নয়নের কথা ছাড়া কোনো কথা তারা দিতে পারে না। যে আমরা যে ট্যাক্সের টাকা আমরা দিই, ওই ট্যাক্সের টাকা দিয়ে আমাকে ব্রিজ করে দেওয়া, ওই ট্যাক্সের টাকা দিয়ে আমাকে কোন একটা স্থাপনা করে দিয়ে, এটা কোনো রাজনীতি হইতে পারে না। আমরা বলতে চাই জুলাই গণ অভ্যুত্থানের পরে এমন সরকারকে আমরা ক্ষমতায় দেখতে চাই, জুলাই গণ অভ্যুত্থান পরে এমন ব্যবস্থাকে আমরা ক্ষমতায় দেখতে চাই যারা জনগণকে এ ধরনের খোঁটা দিবে না, যারা জনগণকে বলবে না যে এটাই এটাই পলিটিক্স, ওইটা পলিটিক্স না। আমরা বলতে চাই আমরা ইস্যুভিত্তিক রাজনীতি করব। আমাদের ইস্যুভিত্তিক রাজনীতির একটা ব্যাপার আমরা আপনাদেরকে শোনাইতে চাই। প্রফেসর ইউনূস যখন এসেছিলেন, আমি চট্টগ্রাম অঞ্চলের তত্ত্বাবধায়ক হিসেবে ওনার সাথে দেখা করার সুযোগ পেয়েছিলাম। আমি ওনাকে এই ব্যাপারগুলো সামনাসামনি বলেছি। উনি বলেছেন ঢাকাকে ডিসেন্ট্রালাইজ করার জন্য, বিকেন্দ্রীভূত করার জন্য, চট্টগ্রাম সহ অন্যান্য এলাকাগুলোকে শক্তিশালী করার জন্য যা যা করা দরকার উনি তা তা করবেন এবং বীর চট্টলার যে ব্যাপারগুলোকে অ্যাড্রেস করা দরকার উনি করবেন। আপনারা জানেন প্রফেসর ইউনূস এসে ঘোষণা দিয়েছেন চট্টগ্রাম দক্ষিণ জেলায় একটা হসপিটালের কথা বলা হয়েছে, চট্টগ্রাম উত্তর জেলায় একটা হসপিটালের কথা বলা হয়েছে। আমি একটা ইমার্জেন্সি ক্রাইসিস রেসপন্স টিমের কথা বলেছি। আমি প্রফেসর ইউনূসকে বলেছিলাম আমাদের এখানে সরকারি যে ইয়াগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, এখানে জেলা প্রশাসন আছে, এখানে পুলিশ প্রশাসন আছে, র্যাব প্রশাসন আছে, নানান ধরনের প্রশাসন আছে, এদের ভিতরে সমন্বয়টা হয় না। আমরা চট্টগ্রামবাসী জলাবদ্ধতা বাংলাদেশের একমাত্র প্রবলেম, মানে চট্টগ্রামের অন্যতম প্রবলেম। এই প্রবলেমের আমরা দেখি সমন্বয়হীনতার ব্যাপার। আমরা একটা পরামর্শ দিয়েছিলাম ইমার্জেন্সি রেসপন্স কমিটি যাতে একটা করা হয়, যাতে মেয়র হোক, তারপর উপদেষ্টা মন্ডলের কেউ একজন হোক, যারা চট্টগ্রামের আছেন ওনারা ওইটাতে ইমার্জেন্সি কোনো প্রবলেম যদি চট্টগ্রামে আসে সাথে সাথে যাতে ব্যবস্থা নেয়। প্রফেসর ইউনূস আমাদেরকে বলেছেন এই ব্যাপারটা উনি দেখবেন, উনি একটা ইমার্জেন্সি ক্রাইসিস রেসপন্স টিম গঠন করে দিবেন। এটার ব্যাপার, এই ঘটনাটা বলার কারণ কি? এই ঘটনাটা বলার অন্যতম কারণ হচ্ছে বাংলাদেশের পলিটিক্স এখন জুলাই গণঅভ্যুত্থানের আগের কাছে নাই। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থান যে হয়েছে এইটা হওয়াটা আমাদের ফিল করতে হবে, আমাদের অনুভব করতে হবে। আমাদের কথাবার্তায় এমন ধরনের আমরা বাক চয়ন করতে পারবো না যেটা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিট।
ধারণ করে না। আমরা এমন ভাবে আমাদের বক্তৃতাগুলো দিতে পারবো না, আমরা এমন ভাবে আমাদের কথাগুলো দিতে পারবো না যাতে আর একজন হার্ট হয়। আমাদের পার্টির যে লাইন ওইটা হার্ট হয়, আমাদের পার্টির যে পলিটিক্স, জনগণের কাছে যাওয়ার যে রাজনীতি ওইটা হার্ট হয়, ওইটা আহত হয়। এই ধরনের কোনো কাজ আমরা করতে পারবো না। আমরা যেটা করতে পারবো, জুলাইয়ের প্রতি আমাদের শ্রদ্ধাটা থাকতে হবে, জুলাইয়ের শহীদ ফ্যামিলির প্রতি, জুলাইয়ের যারা আহত তাদের প্রতি আমাদের দয়া থাকতে হবে, তাদেরকে দেখতে যাওয়ার ব্যাপার থাকতে হবে, তাদের সাথে আমাদের সম্পর্ক থাকতে হবে। এটার সাথে সাথে যে সমস্ত এলাকায় আমাদের শহীদ ভাইদের পাওয়া যায়, যে সমস্ত এলাকায় এলাকায় আমাদের আহত ভাইদের পাওয়া যায়, ওনাদের ওখানে গিয়ে গিয়ে ওই সমস্ত জায়গাগুলোকে শক্তিশালী ঘাঁটিতে পরিণত করতে হবে। এনসিপি চট্টগ্রাম উত্তর জেলাকে বা চট্টগ্রাম উত্তর জেলার প্রত্যেকটা থানাকে, প্রত্যেকটা ইউনিয়নকে এরকম ঘাঁটি করে তুলতে সক্ষম, এই ধরনের কাজ করতে সক্ষম। আপনাদের ভয়েস থেকে মনে হচ্ছে সক্ষম না সক্ষম? আরো জোরে বলেন সক্ষম। যদি সক্ষম হয়, আমরা আগামী এক সপ্তাহের ভিতরে এই কমিটি আমরা ঘোষণা করে দিব। একটা ব্যাপার আপনারা সবসময় খেয়াল করবেন, একটা কমিটি দেওয়া মানে দশ জন, বিশ জন, তিরিশ জনের একটা নাম আমরা সিলেক্ট করি। এই সিলেক্ট করতে গিয়ে আমরা নানান কিছু হিসাব করি, এখানে প্লাস হয় মাইনাস হয়। এই মাইনাস হওয়া মানে এটা না যে আপনি রাজনীতি থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন, এই প্লাস হওয়া এটা মানে না যে আপনি বিশাল বড় হল হয়ে গেছেন। আমরা শুধুমাত্র যারা যারা আমাদের কাজগুলো করতেছে তাদেরকে আইডেন্টিফাই করি। আইডেন্টিফাই করার